সৌরজগৎ।
স্যার বলবে?
হুম হুম হুম।
হ্যাঁ বলো।
আপনারা দেখতে পাচ্ছেন যে সৌরজগতের মূল বিন্দু হিসেবে উপস্থিত আছে সেখানে সূর্য, এবং সূর্যের চারিপাশে ঘুরছে হচ্ছে ঘুরছে আটটি গ্রহ।
হুম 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 হুম।
এখানে আটটি গ্রহের বৈশিষ্ট্য যদি বলি, এখানে আটটি
আটটা না নয়টা?
তোমরা বসো,
গ্রহ,
আটটা,
দাঁড়ায় আসো,
বর্তমানে প্লুটো গ্রহটি বাদ দিয়ে দেওয়া হচ্ছে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা গুড। হুম,
তোমরা বসো।
সর্বপ্রথমে রয়েছে সূর্যের নিকটবর্তী হচ্ছে বুধ গ্রহ, যেখানে প্রচুর পরিমাণে বজ্রপাত হয়।
আচ্ছা। হুম।
এরপরের দ্বিতীয় নাম্বার গ্রহ হচ্ছে শুক্র।
প্রচুর পরিমাণে বজ্রপাত হয়, ওখানে কি মানুষ বসবাস করা যায়?
না, ওখানে মানুষ বসবাস করা যায় না।
বোধহয় বসবাস করা যাবে না।
আচ্ছা।
আচ্ছা।
দ্বিতীয় নাম্বার গ্রহটি হচ্ছে শুক্র গ্রহ। এটি হচ্ছে সৌরজগতে এমন একটি গ্রহ যেটা সবচেয়ে উত্তপ্ত অবস্থায় থাকে।
শুক্র।
এরপর তৃতীয় নাম্বারে রয়েছে আমাদের আবাসভূমি পৃথিবী, এবং পৃথিবীর উপগ্রহ এখানে চাঁদ রয়েছে।
হুম হুম।
এবং এরপরে চতুর্থ নাম্বার গ্রহ হিসেবে আছে মঙ্গল গ্রহ।
মঙ্গল গ্রহ।
এরপরে পঞ্চম আছে বৃহস্পতি। বৃহস্পতির একটি বৈশিষ্ট্য আছে এখানে যে এখানে সাড়ে তিনশো বছর ধরে একটি ঘূর্ণিঝড় হচ্ছে, যা আমাদের বর্তমান পৃথিবীর মতো তিনটি গ্রহকে আকর্ষণ করতে পারে। এরপরে রয়েছে শনি। শনি গ্রহ বলয় দ্বারা আবৃত রয়েছে এখানে। এরপরে আছে ইউরেনাস। ইউরেনাস এবং নেপচুন দুটি হচ্ছে সৌরজগতে এমন দুটি গ্রহ যেখানে হীরার বৃষ্টিপাত হয়।
আচ্ছা, এখন আমারে বলো এখানে সবচেয়ে বড় গ্রহ কোনটা?
আশা সবচেয়ে বড় গ্রহ বৃহস্পতি,
তাহলে সূর্য কি?
সূর্য নক্ষত্র,
গুড। আচ্ছা, আর চাঁদ কি?
চাঁদ উপগ্রহ, পৃথিবীর উপগ্রহ।
ডিস্টেন্স গুলো বলতে পারবা?
চাঁদ উপগ্রহ। ডিস্টেন্স বলতে পারবা?
চাঁদ, পৃথিবী থেকে চাঁদের দূরত্ব হচ্ছে তিন লক্ষ চুরাশি হাজার চারশো কোটি কিলোমিটার,
আর সূর্য থেকে পৃথিবী
পনেরো কোটি কিলোমিটার।
বুধ,
বুধ, বুধ হচ্ছে পাঁচ দশমিক আট কোটি কিলোমিটার।
আচ্ছা, এখানে কোন কোন গ্রহের ভিতর চাইলে আমরা বসবাস করতে পারি?
এখানে একমাত্র আমরা পৃথিবীতেই বসবাস করতে পারি না, কেননা পৃথিবীতে একমাত্র উপাদান অক্সিজেন আছে যা আমাদের শ্বাস নিতে গ্রহণ করে।
আর কোথাও বসবাস করতে পারি না?
এছাড়াও পরিমাণ মতো তাপমাত্রা আমরা পেতে পারি সূর্য থেকে।
আচ্ছা, তোমার কি মনে হয় ফিউচারে আমরা কোন কোন গ্রহে চাইলে বসবাস করতে পারবো? এমন কোন গ্রহ আছে যে আমরা যদি চেষ্টা করি হইতে নেয়ার ফিউচারে বা হইতে পারে কখনো? তোমার কি মনে হয় আছে?
এখানে গ্রহের মধ্যে কোনোটাতে বসবাস আশা করি হয় না।
ম- মঙ্গল গ্রহে পারি না? বা এটা নিয়ে কোনো কাজ হচ্ছে না বর্তমানে?
বর্তমান তো বর্তমান পর্যালোচনা চলছে যে ওখানে বসবাস করা যায় কি না মঙ্গল গ্রহে।
মঙ্গল গ্রহ নিয়ে কাজ হচ্ছে না? ঠিক আছে।
আমরা কোথায় বসবাস করি, পৃথিবীর ভেতরে না বাইরে?
পৃথিবীর ভেতরে বসবাস করি।
ভেতরে।
জি,
ভেতরে মানে এটার ভেতরে?
এটার ভেতরে,
পৃথিবীর ভেতরে বসবাস করি। ভূর
পৃথিবীর ভেতরে।
এইটা তোমার পৃথিবী। এখন আমরা কোথায় বাস করি এটা বলো আমার।
পৃথিবীতে
আমরা আমরা কোথায় দাঁড়ায় আছি একটু বলো তো?
আমরা সমভূমিতে দাঁড়িয়ে আছি,
কোথায়
কোথায়?
মাটির মাটির মধ্যে।
মানে আমি যদি এটারে কাটি তাহলে ভিতর যে যে অংশটুকু থাকবে, তাহলে
না, ওই ভেতরটা না, মানে ভূ অভ্যন্তরের বাহিরের টুকু।
আচ্ছা, আমরা এখানে দাঁড়ায় আছি, মনে করো এখানে দাঁড়ায় আছি, এখানে দাঁড়ায় থাকতে পারি, এখানে দাঁড়ায় থাকতে পারি, এখানেও দাঁড়ায় থাকতে পারি, তাই না?
হ্যাঁ, জি,
করে দেই না কেন?
তাহলে আমরা আমরা নিচে নিচে যখন দাঁড়ায় থাকি তখন পড়ে যাই না কেন?
বাহিরে, কেননা ভেতরে হচ্ছে একটা বল, মানে মাধ্যাকর্ষণ বা বল রয়েছে যা আমাদেরকে আটকে রাখে এখানে।
আজমির।
মধ্যাকর্ষণ বল না গুরুত্বাকর্ষণ?
মাধ্যাকর্ষণ বল, অভিকর্ষ বল।
অভিকর্ষ বল।
অভিকর্ষ বলের কারণে আমাদেরকে আকর্ষণ করে, যার কারণে আমরা ছিটকে পড়ি না।
জি। হ্যাঁ।
আর আমরা কোথায় বসবাস করি? ভূপৃষ্ঠে নাকি?
কোন দিকে আকর্ষণ করে এটা বলতে পারবা?
জি, নিচের দিকে আকর্ষণ করে।
কোন দিকে আকর্ষণ করে? আরে নিচে যদি থাকি তাহলে নিচের দিকে কেমনে করবে?
কেন্দ্রের দিকে, কেন্দ্রের দিকে, পৃথিবীর কেন্দ্রের দিকে আকর্ষণ করে।
নিচের দিকে।
আচ্ছা
যে আমরা এখানে দাঁড়ায় আছি, পৃথিবীর কেন্দ্রের দিকে আকর্ষিত হচ্ছি, যার কারণে আমরা ছিটকে পড়তেছি না।
যা বুঝা গেছে।
না হলে তো আমরা সব মহাশূন্যে ছিটকে পড়তাম। ঠিক আছে।
খারাপ না।